ধরো, ফেরত পাঠাও। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে আজ কৃষ্ণনগর প্রশাসনিক ভবনের সামনে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন নদীয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে। আর এই সভায় উপস্থিত রয়েছে নদীয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দরা সহ উপস্থিত ছিলেন নদীয়া রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সহ উপস্থিত রয়েছে নদীয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীরা। আর এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন নদীয়া রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, শুনে নিব তার মুখ থেকেই।
সারা ভারতবর্ষে দীর্ঘদিন ধরেই পাকিস্তান এটাকে জঙ্গি স্থানে পরিণত করার চেষ্টা করছে, একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছে। ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে আসার পর তাদের সেই বিস্ফোরণের জঙ্গি কার্যকলাপের দাঁত অনেকটাই ভেঙে দিতে সফল হওয়াতে তারা অতর্কিতে কাশ্মীরের তিনশো সত্তর ধারার পর যে শান্তির পরিবেশ ফিরে এসেছিল, যেভাবে পরিকল্পিতভাবে পাকিস্তান সেখানকার জঙ্গি পাঠিয়ে হিন্দুদের বেছে বেছে তাদেরকে হিন্দু প্রমাণিত করে ধর্ম দেখে মেরেছে। এতদিন যারা বলতো জঙ্গির কোনো ধর্ম হয় না, মানুষ দেখলো, সারা বিশ্ববাসী দেখলো জঙ্গির ধর্ম হয়। আর এই ষড়যন্ত্রের পেছনে পাকিস্তানের হাত রয়েছে, তাই বারবার এটা আমরা দেখেছি। তাই আমাদেরও একটা সহ্যের সীমা আছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ব্যাপারে কঠোর থেকে কঠোরতম প্রস্তুতি নিচ্ছেন। তার আগে ঘরের মধ্যে যে সমস্যা রয়েছে, বিশেষ করে পাকিস্তানের নাগরিক ভারতবর্ষের উদারতার কারণে বিভিন্নভাবে এসে তারা রয়ে গেছে, সংসার পেতেছে। তাই আগামী দিন এরাও পাকিস্তানের পক্ষে সহায়ক হতে পারে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা ধ্বংস করে দিতে পারে। তাই পাকিস্তান সহ ইসলামিক জঙ্গি যাতে বহিরাগত যারা ভারতবর্ষের নাগরিক নয় তাদেরকে চিহ্নিত করে সমস্ত মুখ্যমন্ত্রীদের ডেকে তাদের সহযোগিতা চাওয়া হয়েছে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অন্যান্য মুখ্যমন্ত্রীরাও পাকিস্তানিদের বিতরণের জন্য তারা সচেষ্ট হয়েছে, সক্রিয় হয়েছে, পদক্ষেপ নিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা জঙ্গির সবচাইতে উর্বর ভূমিতে পরিণত করেছে। তাদের যে প্রশাসন আছে, ডিএম, এসপি, তারা এই ব্যাপারে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করুক। তার জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডিএমকে স্মারকলিপি জমা জমা দিতে চাই যে সমস্ত জেলা নয়, সমস্ত রাজ্য জুড়েই যে পাকিস্তানের নাগরিক আছে এবং তৎসহ রোহিঙ্গা এবং বাংলাদেশের ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী যারা হয়ে ভারতবর্ষের ক্ষতি করছে, বিভিন্ন রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে যারা, তারাও আজকে পশ্চিমবাংলায় বাংলায় হাজার হাজার আশ্রয় নিচ্ছে। উড়িষ্যা বিভিন্ন রাজ্য থেকে ভয়ে তারা খেয়ে পুলিশের আশ্রয়স্থল হয়েছে পশ্চিমবঙ্গ। তাই পুলিশ প্রশাসন সহ ডিএমের কাছে আমরা আবেদন রাখছি, সমস্ত বিদেশি।
আজকে কি কর্মসূচি রয়েছে অর্জুনদা?
আজকে আমাদের কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার যে কর্মসূচি ঘোষণা করেছে যে আজকে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ডিএম অফিসের সামনে আমাদের ধর্ণা অবস্থানের যে কর্মসূচি নেওয়া হয়েছে, সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটে পাঁচ ঘন্টার আমাদের এই টানা অবস্থান যে ধর্ণা, আর এই ধর্ণা কেন করা হয়েছে সেটাও আমাদের মহামান্য ডিএম সাহেবকে লিখিতভাবে আমরা একটা স্মারকলিপি দেবো সাড়ে তিনটের সময়। আমরা জানি গত বাইশ গত বাইশ তারিখে আমাদের যেসব পর্যটক কাশ্মীরে পহেলগাঁওতে ওখানে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল ওখানটায় তার পরিবার পরিজনদের নিয়ে, আর আমরা দেখলাম কিছু পাকিস্তানের কিছু আততায়ী, পাকিস্তানের মদতপুষ্ট কিছু সন্ত্রাসবাদী এসে আমাদের প্রায় সাতাশ ছাব্বিশ জন আমাদের নিরপরাধ আমাদের সেদিনকার পর্যটকদের একদম দেখে দেখে খুন খুন করা হয়েছে। আর সেই ঘটনার পরে সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে। তাই আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে গত পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ হাজার বাইশ অবলিক আঠাশ অবলিক দু হাজার পঁচিশ এফ আই এবং ডেটেড পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে যে মেমো নম্বরে যে অর্ডার সার্কুলার করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, তাতে পরিষ্কার বলা হয়েছে যেসব পাকিস্তানের প্রত্যেক পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভিসা নিয়ে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এসছে তাদের ভিসার মেয়াদ যাদের উত্তীর্ণ হয়েছে তাদেরকে ধরে খুঁজে বের করে তাদেরকে পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে পাকিস্তানে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এবং যাদের ভিসার মেয়াদ এখনও আছে তাদের খুঁজে বের করে তাদের তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, দীর্ঘদিন থেকে পাকিস্তানের যেসব নাগরিক আজকে পশ্চিমবঙ্গ